১০ম গ্রেড আদায়ের লক্ষ্যে আজকে আমাদের এই মানববন্ধন।
16,000 টাকা, যেখানে অষ্টম শ্রেণী ড্রাইভারদের বেতন 12তম গ্রেডে নির্ধারণ করা হয়, সেখানে জাতি গড়ার কারিগর শিক্ষকদের বেতন গ্রেড 13তম গ্রেডে।
আমরা জানি যে যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নত। আর এই জাতিকে গড়ে তোলার প্রধান
তাই আমাদের দাবি
আমরা চাই
বাস্তবায়নের জন্য সহকারী গ্রেড যে দাবিটি
এদেশের সকল বৈষম্য নিরসন হোক। পাশাপাশি আমাদের শিক্ষকদের প্রাণের দাবি ১০ম গ্রেড অবশ্যই বাস্তবায়ন করতে হবে।
নয়,
রাজপথ পর্যন্ত যেতে বাধ্য থাকবো। সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের পুরো বাংলাদেশের সহকারী শিক্ষকদের যে যৌক্তিক দাবি আমাদের দশম
সম্মানিত উপস্থিতি, আমি মতলব উত্তর উপজেলার সকল প্রধান শিক্ষকদের পক্ষ থেকে সহকারী শিক্ষকদের
এই যোগ্যতা নিয়ে অন্যান্য ডিপার্টমেন্টে তারা ১০ম গ্রেড পায়। এই কারণে আমরাও এই দাবিটা চাই এবং আমরা যদি এই ১০ম গ্রেড
বিদ্যালয় শিক্ষক হিসেবে চাচ্ছি যাতে আমাদের ১০ম গ্রেড আমাদের আসলে অধিকার, যেটা যে আমরা যে চাকরি করি এটা আমাদের চাকরির তুলনায় বেতন।
সবাই আজকে মতলব উত্তর উপজেলায় এক হয়েছে সকল সহকারী শিক্ষক। আমাদের একটাই দাবি, আমরা ১০ম গ্রেড চাই। ১০ম গ্রেড ছাড়া আমরা আমাদের মানে এই পিছিয়ে নিব না, কারণ ১০ম গ্রেড
আমাদের বর্তমানে শিক্ষকতা পেশায় যারা আছে সবাই অন্তত স্নাতক বা স্নাতকোত্তর পাশ। এই মুহূর্তে দ্রব্যমূল্য সহ সবকিছু আছে যা দিয়ে বর্তমানে সংসার চালানো তো দূরের কথা, এরকম কথা শিক্ষকের মানোন্নত দূরের কথা, সে থাকে সবসময় চিন্তায় তার ছেলে মেয়ে।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন স্বাস্থ্য সহকারী ও নার্স তারা মেট্রিক ইন্টার পাস, তারা যোগদান করে ১০ম গ্রেড এবং পুলিশের কনস্টেবল একজন মেট্রিক পাস ৭০ বছর প্রমোশন পর যোগদান করে।
এরকম দাবি দাওয়া আদায় করতে শিক্ষকরা মাঠে নামে। যেখানে শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর, সেখানে শিক্ষকদের তাদের ধন্যতা গুছাতে, তাদের জীবন মান উন্নয়ন করতে।
কারণ হচ্ছে যে প্রাথমিক বিদ্যালয় কিন্তু একটা দেশের মানে সূচনা। হ্যাঁ, আমি বিশ্বাস করি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের শুধু ১০ম গ্রেড নয়, এদেরকে প্রথম শ্রেণীর মর্যাদা উচিত। কারণ হচ্ছে আমি বিশ্বাস করি একটা প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় নয়, একটা প্রাথমিক বিশ্ববিদ্যালয়। কারণ এখানে একজন প্রফেসর সমতুল্য একজন সহকারী
মতলব উত্তর উপজেলা সহকারী শিক্ষকদের ১০ম গ্রেড
মানববন্ধনে সবাইকে অভিনন্দন এবং স্বাগত।
রাসেল ভাই, আপনি কিন্তু ডিস্টার্ব করতেছেন। বিদ্যালয়ে বর্তমানে যে নিয়োগ প্রক্রিয়া আছে, এই নিয়োগ প্রক্রিয়ায় যে যোগ্যতা চাওয়া হয়েছে সেই যোগ্যতা ১০ম গ্রেড একটি যৌক্তিক অধিকার। এবং আমরা যারা প্রাইমারি বিদ্যালয়ের শিক্ষকতা করছি, আমাদের বর্তমানে যে বাজার
আমরা জানি এখন আমাদের প্রাথমিক বিদ্যালয়ে যে শিক্ষক নিয়োগ হচ্ছে তা হচ্ছে গ্র্যাজুয়েশন অনার্স কমপ্লিট করার পরেই এখন সবাই যোগদান করতে পারছে। সেহেতু এদিক থেকে যদি দেখি তাহলে আমরা ১০ম গ্রেড পাওয়ার যোগ্য দাবিদার। আর যদি বলি যে একটা মানে আমরা হচ্ছে শিক্ষার মূল ভিত্তিটা তৈরি করি, একটা শিশু আর প্রথম যে তাদের শিক্ষার প্রধান ভিত্তিটা তৈরি করি হচ্ছে আমরা, তো সেখানে আমরা
আমরা জানি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর শিক্ষার ভিত্তি হচ্ছে প্রাথমিক শিক্ষা। প্রাথমিক শিক্ষার শিক্ষকগণকে তৃতীয় শ্রেণীর কর্মচারী রেখে কিভাবে আপনি প্রথম শ্রেণীর শিক্ষা
আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমরা শিক্ষক, আমরা শিক্ষক বানাই, আমরা শিক্ষক তৈরি করি। আজকে যারা ইউনিভার্সিটিতে শিক্ষকতা করে তাদেরকেও আমরা শিক্ষা দিয়েছি। এই প্রাইমারি থেকে তারা আজকে শিক্ষা অর্জন করেছে, যিনি বর্তমান বাংলাদেশের
এই শিক্ষাগত যোগ্যতা দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে অনেক সেক্টরে সবাই ১০ম গ্রেড, ইভেন ১১তম গ্রেডের স্যালারি ড্র করে, কিন্তু আমরা যারা সহকারী শিক্ষক, জাতি গড়ার কারিগর, একটা বাচ্চাকে আমরা অ আ শিখাতে যে
প্রাথমিক বিদ্যালয়ে জয়েন করেছি এবং আমরা শিক্ষার্থীদেরকে শিক্ষাদানের পাশাপাশি উচ্চ স্বপ্ন দেখাই, যেখানে আমরাই প্রতিষ্ঠিত হতে পারি নাই, সেখানে আমরা শিক্ষার্থীদেরকে কি উচ্চ শিক্ষা, উচ্চ স্বপ্ন দেখাবো। সেজন্য আমাদের প্রতিষ্ঠিত হওয়ার জন্য।